বন্ধুরা, কল্পনা করুন সমুদ্রের গভীরে একটা সাবমেরিন এতটাই নিঃশব্দ যে শত্রুর রাডার তাকে ধরতেই পারবে না। ২০ দিন ধরে পানির নিচে লুকিয়ে থাকতে পারবে কোনো চার্জ ছাড়াই, আর একসাথে 10টা মিসাইল ছুড়ে শত্রুকে ধুলোয় মিশিয়ে দিতে পারবে। শোনাচ্ছে ভয়ঙ্কর, তাই না? কিন্তু প্রশ্ন হলো, এই সাবমেরিন কি আসলেই আছে, নাকি এটা শুধুই রাশিয়ার একটি কাগজে পরিকল্পনা? খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকে ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়ার amur class submarine নিয়ে, যেটাকে গেম চেঞ্জার বলে দাবি করা হয়, কিন্তু আসলে যেটা বিশ্ববাজারে হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। তো চলুন শুরু করা যাক, রাশিয়ার আমুর সাবমেরিন কাগজে বাঘ নাকি সমুদ্রের শিকারী? amur class submarine কি? দেখুন, amur class submarine কাগজে কলমে দেখতে গেলে একদম পারফেক্ট। এটা রাশিয়ার চতুর্থ প্রজন্মের ডিজেল ইলেকট্রনিক অ্যাটাক সাবমেরিন, মূলত তাদের বিখ্যাত কিলো ক্লাস সাবমেরিনের আরও উন্নত ভার্সন। এখন প্রশ্ন হলো, কি কি দিয়েছে রাশিয়া এই সাবমেরিনে? প্রথমত স্টিলথ টেকনোলজি। এই সাবমেরিনগুলো কিলো ক্লাসের চেয়েও কয়েক গুণ বেশি নিঃশব্দ। বডিতে বিশেষ অ্যান্টি সোনার কোটিং, মানে সোনার দিয়ে ধরাও মুশকিল, একদম ভূতের মতো। দ্বিতীয়ত AIP technology, air independent propulsion, মানে এই সাবমেরিনকে বারবার চার্জ করার জন্য পানির উপরে আসতে হবে না। হাইড্রোজেন অক্সিজেন ফুয়েল সেল দিয়ে 15 থেকে 20 দিন টানা ডুবে থাকতে পারবে। ভাবুন তো, 20 দিন, এটা তো প্রায় সুপার পাওয়ার। তৃতীয়ত অটোমেশন, অল্প ক্রু দিয়ে চালানো যায়। আমুর 950-তে মাত্র 19 জন ক্রু, কম খরচ, কম ঝামেলা। আর চতুর্থতে কি আছে? ভয়ঙ্কর আক্রমণ ক্ষমতা। আমুর 950-তে আছে 10টা ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম, মানে একসাথে 10টা মিসাইল ছুটতে পারবে। এই ছোট্ট সাবমেরিনের জন্য এটা অসাধারণ ক্ষমতা। শুনতে তো মনে হচ্ছে পারফেক্ট, তাই না? কিন্তু এখানেই আসল মজা শুরু। এবার আসল সত্যি বলি, রাশিয়া এই সাবমেরিনে প্রচার করছে 2000 সালের শুরু থেকে। হ্যাঁ, শুনেছেন ঠিকই, প্রায় 25 বছর হয়ে গেল, কিন্তু জানেন কি এখন পর্যন্ত একটাও amur class submarine পানিতে নামেনি, একটাও না, 0, 0। এটা তো ঠিক সেই বন্ধুর মতো যে বলে আমি জিমে জয়েন করব, সিক্স প্যাক বানাবো, কিন্তু 25 বছরও জিমের সামনে দিয়ে হেঁটে যায়নি। সমস্যা কোথায়?
আমুর সাবমেরিন মূলত লাডা ক্লাসের এক্সপোর্ট ভার্সন, কিন্তু লাডা ক্লাসের নিজেরাই অবস্থা শোচনীয়। প্রথম লাডা সাবমেরিন সেন্ট পিটার্সবার্গ নির্মাণ শুরু হয়েছিল 1997 সালে। এটা সার্ভিসে ঢুকেছে 2010 সালে, কিন্তু এতে এত সমস্যা ছিল যে এটাকে আবার ড্রাই ডকে ফেরত পাঠানো হয়েছে। তিনটা লাডা সাবমেরিন তৈরি হয়েছে, কিন্তু তিনটাই টেকনিক্যাল সমস্যা রয়েছে। AIP system এখনো ঠিকমতো কাজ করছে না। তো যখন বেসিক মডেলে কাজ করছে না, তখন এক্সপোর্ট ভার্সন কিভাবে কাজ করবে? দ্বিতীয় সমস্যা, প্রোটোটাইপ নেই। কোনো দেশ সাবমেরিন কেনার আগে দেখতে চায় এটা আসলে আছে কিনা, চলে কিনা, ডুবে যায় কিনা। রাশিয়া এখন পর্যন্ত একটা প্রোটোটাইপও দেখাতে পারেনি। এটা তো ঠিক সেই সেলসম্যানের মতো যে ছবি দেখিয়ে বলছে এই দেখুন আমার কাছে একটা অসাধারণ গাড়ি আছে, কিন্তু গাড়িটা আসলে কখনো তৈরিই হয়নি। তৃতীয় সমস্যা, নিষেধাজ্ঞার থাবা। ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়ার প্রতিরক্ষা শিল্পকে একদম পঙ্গু করে দিয়েছে। উন্নত ইলেকট্রনিক্স, সেন্সর, প্রসেসর এসব আর সহজে পাওয়া যাচ্ছে না। তার মানে এই টেকনোলজি দিয়ে আমুর সাবমেরিন বানানোর কথা, সেগুলো এখন দুর্লভ। 2025 সালের শুরুতে মরক্কো তাদের প্রথম সাবমেরিন বহর তৈরি করতে চাইছে। খুবই ভালো উদ্যোগ। এখন তারা তিনটি অপশন দেখছে, ফ্রান্সের scorpene ক্লাস, জার্মানির টাইপ 214 আর রাশিয়ার আমুর ক্লাস। ফ্রান্স আর জার্মানির সাবমেরিন প্রমাণিত, ইন্ডিয়া, ব্রাজিল, মালয়েশিয়া, চিলি অনেক দেশ কিনেছে, ব্যবহার করছে, তারা মোটামুটি স্যাটিসফাইড। কিন্তু রাশিয়ার আমুর, এটা তো সেই রেস্টুরেন্টের মেনুর মতো যেখানে লেখা আছে স্পেশাল ডিশ, কিন্তু ওয়েটার বলে সরি এটা এখনো তৈরি হয়নি, কিন্তু অনেক টেস্টি হবে। মরক্কোর হিসাব নিকাশটা কী রকম? সুবিধা, দাম কম হতে পারে, রাশিয়ার টেকনোলজি ট্রান্সফার করতে পারে, ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম আকর্ষণীয়। আর অসুবিধা, কোনো প্রোটোটাইপ নেই, ডেলিভারি হবে কিনা অনিশ্চিত, রক্ষণাবেক্ষণ ও পার্ট সাপ্লাই ঝুঁকিপূর্ণ, নিষেধাজ্ঞার কারণে আন্তর্জাতিক চাপ বাড়তে পারে। এটা তো রিস্ক ব্যাপার। মরক্কো কি তাদের প্রথম সাবমেরিন কেনার জন্য এই জুয়া খেলবে? চলুন একটু তুলনা করি। Amur 1650 versus Scorpene class. Scorpene হচ্ছে displacement 1700 ton, speed 20 knot, crew 31 জন, প্রমাণিত হয়েছে ইন্ডিয়া, মালয়েশিয়া, চিলি এরা ব্যবহার করছে, আর ডেলিভারি একেবারে 100% নিশ্চিত। Amur 1650 displacement 1.765 ton, speed 21 knot, crew 35 জন, প্রমাণিত এখনো হয়নি, ডেলিভারি অনিশ্চিত। দেখুন, স্পেসিফিকেশন হয়তো আমুর ভালো দেখায়, কিন্তু একটা প্রমাণিত সিস্টেম ভার্সেস একটা কাগজে প্রতিশ্রুতি, আপনি কোনটা বেছে নেবেন কমেন্টে জানান। এটা তো ঠিক সেই রকম অনলাইনে একটা জুতা কিনবেন যার 10,000 রিভিউ আছে, নাকি একটা জুতা যেটার একটা রিভিউ নেই কিন্তু সেলার বলছে এটা অসাধারণ হবে।
আসলে রাশিয়ার সমস্যা শুধু আমুর সাবমেরিন নয়, তাদের পুরো ডিফেন্স এবং এক্সপোর্ট সিস্টেমে সমস্যা রয়েছে। তারা অনেক সময় বড় বড় প্রতিশ্রুতি দেয়, কিন্তু ডেলিভারিতে বিলম্ব করে। যেমন উদাহরণ দিচ্ছি, ইন্ডিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার বিক্রমাদিত্য 4 বছর লেট, SU-57 stealth fighter এখনও প্রোডাকশানে যায়নি, T-14 Armada trunk ঘোষণা দিয়েছে 2015 সালে, এখনও সীমিত প্রোডাকশন। এটা একটা প্যাটার্ন। রাশিয়া খুব ভালো ডিজাইন করতে পারে, কিন্তু ম্যাস প্রোডাকশনে তাদের সমস্যা, আর বর্তমানে নিষেধাজ্ঞার কারণে এই সমস্যা আরও বেড়েছে। তাহলে আমুর সাবমেরিনের ভবিষ্যৎ কি? সম্ভাবনা 1, মরক্কো কিনতে পারে যদি মরক্কো শুধু দামের দিকে তাকায় এবং ঝুঁকি নিতে রাজি হয়, কিন্তু সম্ভাবনা কম। সম্ভাবনা 2, রাশিয়া নিজেই কমিশন করবে লাডা ক্লাসের সমস্যার সমাধান করে তারপর আমুর প্রোডাকশনে যাবে। এটা সবচেয়ে বাস্তবসম্মত, কিন্তু সময় লাগবে আরো 5 থেকে 10 বছর। সম্ভাবনা নাম্বার 3, প্রজেক্ট বাতিল। অনেক সময় ধরে কোনো ফলাফল না এলে প্রজেক্ট বাতিল করে দেওয়া হয়, এটাও হতে পারে। আমার ব্যক্তিগত মতামত যদি আপনারা জানতে চান তাহলে আমুর সাবমেরিন টেকনোলজিক্যাল দুর্দান্ত হতে পারে, কিন্তু বর্তমানে এটা শুধু একটা পেপার টাইগার, কাগজে বাঘ। মানে যতক্ষণ না রাশিয়া এটাকে পূর্ণাঙ্গ সাবমেরিন পানিতে নামিয়ে ট্রায়াল দিতে পারছে ততক্ষণ এটা বিশ্বাসযোগ্য হবে না। আপনার মতামত কি? আপনি কি মনে করেন মরক্কো আমুর সাবমেরিন কিনবে নাকি প্রমাণিত ইউরোপীয় বিকল্প বেছে নিবে? কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। অনুষ্ঠানটি আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Europe, Ukraine, Brazil, Argentina, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।